আমি বলি এগুলা মরার পরে স্যাসা ছিলেন স্যাঁসা এই স্যাসাটা একটু বেশি খাবে এগুলা কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে যেমন জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাঁধুনি তীর ফ্রেশ আরো কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাঁদা আরেকজন বলে ফ্রেশ এটা জীবনে কোনোদিন একমত হওয়া সম্ভব কেমন পর্যন্ত কোনোদিন একমত হওয়া সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে বুটবাট ফুটপাট হয় না যিনি রূপচান্দা খাইছে উনি অনেকগুলা খাইয়া টাইয়া রূপচান্দা এসে ঠেকছে না ওনার কাছে ওইটা সুট হয়েছে ভালো লাগছে ঠিক না ভাই ঠিক কোন তেলটা ভালো আপনারা কিন্তু আচ্ছা কোন তেল কোম্পানি তার বেতলের গায়ে লেখে নাইনটি নাইন পার্সেন্ট দেখছেন একজনকে আমারটা হান্ড্রেড পার্সেন্ট আমরা যাবো কেদু তেলই খাবো না রাগ করে তেল খাওয়া ছেড়ে দিয়েছি এরকম কোন পাবলিক পাইছেন এস এক পাইছেন তো কি করে ওই যে বললাম একদিন রূপচাঁদা খায় কদিন খায় খাইয়া দেখে কি হাল এরপরে ফ্রেশের দাম কত দেখতে কেমন খাইয়া দেখে কি এরকম কয়েকটা যাচাই বাছাই করে যেটা বেশি ভালো মনে হয় সেটা সে ব্যবহার করে ঠিক না বেঠিক দুনিয়ার বেলাটা খুব ভালো বুঝি আলহামদুলিল্লাহ করা লাগে না দিনের ব্যাপারে এত ওয়াজ করার পরও সোজা করন যায় না এরপরে কেউ হুজুররা এত মত কেন আরে ভাই হুজুরদের মত কেমন পর্যন্ত থাকবে এর ভিতরে কোনটা বেশি সঠিক সেটা জানা যাচাই করা নিজের বিবেককে খরচ করার দায়িত্ব আপনাদের সেটা না করে হুজুর হুজুরদের উপরে দোষ দিয়ে যান ওই যে বলছি শুরুতে স্যাঁচাটা বেশি করে খাইতে হবে আল্লাহ তারা আমাদেরকে দান তো এবার আসি মূল প্রশ্নের উত্তরে ইমামের পিছনে সুরাফ পড়া আবশ্যক কি না এ বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হলো সর্বাবস্থায় ইমামের পিছনে সুরাফ হাতেহা পড়তে হবে কারণ লাল্লাহ বিফা হাতে হাতিল কিতাব আরেকটা মত হলো ইমাম সুরা ফাতে পড়া লাগবে না কারণ ইমাম মানকানালু দুইটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর যদি আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষের দুরাকাত আসরের চারের মাগরীবের শেষের দুরাকাত এসার শেষের দুরাকাত এই নামাজগুলোতে ইমাম যেহেতু আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুল হক ফরুতির আহমদুল্লাহ আলাই এই মতটাকে গ্রহণ করেছেন আব্দুল লখনেওয়াহল গ্রহণ করেছেন অনেক উলামা کرام গ্রহণ করেছেন আমার কাছে এর বেশি সত্যগতমূলক মনে হয় কিন্তু উলামায়ে کرامের এই তিন মতের প্রত্যেকটা মতের সপক্ষে উলামায়ে کرامের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনটাকে টুনি মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে ওলামা ইকরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উলাই দেওয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সবগুলাকে ভুল বলা এটা ভুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই যে হিজবুত তাওহিদের ব্যাপারে হাদিসটা আমি বলি মান ক্বালা হালাকান নাসি ফাহুয়া আহলাকুহুম যে বলবে সব সমাজে হালাক হয়ে গেছে ওই লোকটা হলো সবচেয়ে বেশি হালাক কথাকে বুঝাতে পারছেন এই জন্য হিজবু তাওহিদ বলে যে দেশে কোনো ইসলাম টিসলাম নাই যা আছে সব বেজাল শুধু বেজাল খাটি হলাম আমরা রোস আসসালাম হাজি সবচেয়ে বেজাল অরাই আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তোফিক দান করুন